অনেকদিন পরে আবারও কোন মালের দেখা, যদিও স্যাকারিনের তৈরি, তাও এই যে 10 টাকাটা না, 10 টাকার উপরে আছে।
না, এডিএম আছে 20 টাকা বেশি, অন্য বাড়ি চল 20 টাকা বেশি গেল।
এই যে পিতলের চামিচ, কত আমলের চামিচ নাই দি।
দেখো 10টার বেশি দিবা না।
হ্যাঁ, পিতলের চামচগুলো এখন দেখা যায় না।
আগে আমার মাছা ছিল ব্যবহার করছে না, পিতলের চামিচ, থাল,
থালা,
আমার গেলে সব হারাই ফেলছি, কেমনি কি হয়েছে কই পারতাম না।
গ্লাস,
গ্লাস সব।
এ দূরে ডান্ডাও আছিল আমার।
ওই যুগটাই ছিল অন্যরকম।
হ্যাঁ, ওখান তো স্টিল,
বিসমিল্লাহ।
কয়টা কয়টা
হ্যাঁ
ওখান তো স্টিল ব্যবহার করে খালি।
কয়টা? আরো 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 দেন,
কয়টা
4 5টা তো, পাঁচটা দেন, একটা তো গেল। তুমি সরো, তুমি সরো।
ভাঙ্গে লইলে যেমন
আম গাছ কাটতে ফেলাইছে।
অনেকদিন পরে আসলেন এলাকায়।
না আহি মধ্যে মধ্যে
আমার 10টার দুইটা আইসক্রিম দাও।
আইসক্রিম কি করে
হ্যাঁ হ্যাঁ, খাওয়ানোর লেগেইতেছি।
খায়? না, আমি বলছি মাথা দেওয়া না লেগে।
মাথা দেন।
কে দিছে কাটা?
তুমি সরো।
চলো।
ওমা, নিজেরটা বুঝছে জানগা। মামি খাইবো আম্মা? হ্যাঁ, জিজ্ঞেস করেন। আচ্ছা, ওরে দিয়ে দেন।
আমার দুইটা দিও 10 টাকা,
এরপর খাড়া করে দিল।
আর একটা দাও।
হ্যাঁ, বেশি করে দেখে
বাসা পর্যন্ত নিবে না? আস্তে আস্তে নিও, পড়ে যাবো।
নিচে আছে গল্প নিচে আর লাগবো
হ্যাঁ হ্যাঁ, দিতে থাকেন, 5টা অন্তত দেন।
কটা? তিনটা গেছে, দুইটা।
দুইটা গেছে, তারপরে যে পিছিয়ে গেল।
তিনটা এলো, আর দুইটা, আর দুইটা আম্মা, মোট পাঁচটা। এই যে দেখেন, এই হচ্ছে সে আইসক্রিম, অনেকটা কোন আইসক্রিমের মতোই, কিন্তু কোন আইসক্রিম এটারে দেখে দেখেই বের হয়েছে। কোন আইসক্রিম দেখে কিন্তু এটা বেরোয় না। এটা হচ্ছে বাংলাদেশের শত শত বছর ধরে চলতেছে। শত শত বছর বলতে যখন থেকে বরফ আবিষ্কার হয়েছে তারপর থেকেই এরকম চলতেছে আর কি। বরফ এটার মধ্যে আসলে আইসক্রিমে যে কোন আইসক্রিমে যে দুধ ব্যবহার করে সেরকম না, হালকা একটু দুধের ফ্লেভার পাইবেন। আর মিষ্টিটা হইতেছে সম্পূর্ণ স্যাকারিন। স্যাকারিন তো চিনেনি, বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত, ডায়াবেটিসের লোকেরা স্যাকারিনটা খায় চিনির পরিবর্তে। আর বরফটা, এই বরফটা কুচি কুচি করে চামিচ দিয়ে বেরিয়ে বেরিয়ে এইটাই মালাই বলে আর কি।
পাঁচটা হয়েছে।
আমার
আরো দেবো, পাঁচটা হয়েছে।
না চলে, এটা মূলত গ্রামের দিকে বেশি পাওয়া যায় এখনও।